যারা নতুন ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আপনি যদি এগুলো থেকে যদি পেমেন্ট নিতে চান তো আপনার কিন্তু একটু রেফার থাকতে হবে, এটাই হলো মূল কথা। এখন আপনি যদি সারাদিন এখানে গেম খেলেন, মনোযোগ দিয়ে যদি আপনি কাজ করতে পারেন, হয়তো আপনি এখান থেকে পেমেন্ট তুলতে পারবেন। তারা নতুন একটা আপডেট দিছে, নর্মাল হরেনগুলো দিয়ে যা আগে আমরা আপডেট করছি, জাম্পিং করছি, তো এখন তারা নতুন একটা হরেন দিছে, মানে এটা হচ্ছে গোল্ড হরেন। তো এই গোল্ড হরেনটা কীভাবে পাবেন, কীভাবে এক্সচেঞ্জ করতে হয় এই সম্পর্কে আপনি বুঝাই দেবো। তো দেখেন আমি কিন্তু মোটামুটি ভালোই টাকা এখান থেকে উইথড্র করছি, যে দেখতে পাচ্ছেন টোটাল প্রায় ৮,০০০ টাকার মতন আমি এখান থেকে পেমেন্ট তুলে ফেলছি। তো এটা এখানে দেখার কিছু নাই। তো এখন আমি আপনাকে এইটুকুই দেখাবো যে এই যে আপনার এখানে যে টাকাগুলো আছে, এই টাকাগুলো এক্সচেঞ্জ করতে গেলে আপনার গোল্ড হরেনগুলো লাগে। এইখানে দেখেন একটা জিনিস আমি একটা বুঝাই বলি। তো এটা হচ্ছে আপনার নর্মাল হরেন আর এটা হচ্ছে গোল্ড হরেন। তো আমাদের গোল্ড হরেন কিন্তু এখন জিরো আছে, তো আমাদের নর্মাল হরেনগুলো কনভার্ট করে আমাদের গোল্ড হরেনগুলো করতে হবে। সেটা কিভাবে করবেন এটাই এখন দেখাবো। তো এইখানে যদি আপনি নর্মাল হরেন দিয়ে যদি এখানে জাম্পিং করেন তাহলে দেখেন সাকসেস রেট কিন্তু এটার 15%। এখন আপনি যদি গোল্ড হরেন দিয়ে যদি আপনি এখানে জাম্পিং করেন সেটার কিন্তু সাকসেস রেট কিন্তু 100%। আগে নর্মাল হরেনের সাকসেস রেট ছিল 100%, তারা এখন মানে নতুন আপডেট দিচ্ছে। এটাই হলো ভাই ফ্রি ইনকামের অবস্থা। আচ্ছা যাই হোক, এখন আপনাদের এক্সচেঞ্জ করে দেখাবো। দেখেন আমার কিন্তু নর্মাল হরেন কিন্তু এখানে তিনটা কালেক্ট করে ফেলছে। আপনারা কী করবেন, তিনটার অধিক করবেন বা তিনটার নিচে করলে হবে না। তো তারপরে যখন আপনার এটা তিনটার মতন আপনার নর্মাল হরেনগুলো কালেক্ট হয়ে যাবে, তারপরে এই যে এইখানে আপনি এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে তারপরে দেখতে পারবেন এই যে এইখানে আপনার নর্মাল হরেন এখানে আমার তিনটা আছে, তো তিনটা থেকে একটা মতন আপনি গোল্ড হরেনগুলো পাবো। তো আমি জাস্ট এখানে আমি এটা ক্লিক করে নিলাম। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন তিনটার বিনিময়ে দেখেন আমি এখন একটা পাইলাম। তো যাই হোক, এখন দেখেন আমি কত নাম্বারে সিরিয়াল অবস্থান করতেছি, 105 নাম্বারে সিরিয়াল অবস্থান করতেছি। তো যাই হোক, এখন আমরা জাম্পিং করব এই যে গোল্ড হরেন দিয়ে, দেখা যাক কী হয়, আমাদের উইড্রোটা হয় কিনা। তো আমরা এখানে জাম্পিং করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখান থেকে দেখেন আমি 92 সিরিয়াল নাম্বার অবস্থান করলাম। বেশি বেশি আপনার নর্মাল হরেনগুলো কালেক্ট করবেন, যত আপনার নর্মাল হরেনগুলো কালেক্ট করবেন আপনার তত কিন্তু আপনারা এই যে গোল্ডেন হরেনগুলো কনভার্ট করে তারপরে আপনার এখানে জাম্পিং করবেন, তাহলে এটার সাকসেস রেট হচ্ছে 100%। আপনার দ্রুত করবেন। প্রতিদিন আপনার করে 5টা রেফার যদি করেন তাহলে আপনার একটা করে নর্মাল হরেন পাবেন, আর ডেইলি টাস্ক কমপ্লিট করার পর একটা তো হরেন পাচ্ছেন। প্রতিদিন আপনারা দুইটা করে নিতে পারবেন। আপনাদের আবার বুঝাই দিলাম। তো এইখান থেকে দেখেন আমার এটা উইড্রোটা হয় কিনা। তো আমি জাস্ট এখান থেকে উইড্রোতে ক্লিক করে দিলাম। তো এখন দেখেন কনফার্মে আমরা ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা এখান থেকে উইড্রোটা করতে পারলাম। তো আমার করি আপনি এই বিষয় সম্পর্কে সকল কিছু বুঝতে পারছেন। আর ভিডিওটা লং করতেছে না, ভিডিওটা আমি এখন শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।